বিয়ের মধ্যে যে কোনো পুরোহিতকে জিজ্ঞাসা করে নেবে, বিয়ের মধ্যে যখন কন্যা দান হয়, যখন কন্যা সম্প্রদান করা হয়, কন্যা সম্প্রদানের সময় সেখানে মন্ত্রে লিখিত রয়েছে কি বলে, আমি বিষ্ণু স্বরূপ জামাতাকে নিজের লক্ষ্মী স্বরূপ কন্যা দান করছি, অর্পণ করছি। তা বিষ্ণুরূপী জামাতাকে লক্ষ্মী রূপী কন্যা দান করা হয়। তদ্রূপ যখন ঘরের মধ্যে কোনো বৌমা তুমি নিয়ে আসছো, মনে রাখবে তোমার ছেলে যেরকম পরের জন্য বিষ্ণু, তদ্রূপ তোমার ছেলের বৌমাও কিন্তু তোমার জন্য লক্ষ্মী স্বরূপা। তুমি যখন ঘরে বৌমা আনছো, তার মানে তুমি ঘরে সাক্ষাৎ লক্ষ্মী নিয়ে আসছো। প্রেম সে বলো। তা যেইভাবে লক্ষ্মীকে যত্ন করে রাখতে হয়, তদ্রূপ বৌমাকেও যত্ন করে রাখবে। এরকম নয় বিয়ে হয়েছে এখনো 4 দিন হয়নি, এখন থেকে মহারাজ বৌমাকে যা পারছে তাই শোনাচ্ছে, তোর বাপ তোকে এই শিখিয়েছে, তোর মা তোকে এই শিখিয়েছে, তোকে এই শেখায়নি, তোকে ওই শেখায়নি। মনে রাখবে এরকম করলে তখন লক্ষ্মী আর লক্ষ্মী থাকবে না, তখন লক্ষ্মীও চণ্ডী হয়ে যাবে। প্রেম সে বলো। তা মনে রাখবে ঘরের গৃহবধূকেও অনেক যত্ন করে রাখা উচিত। একটি জিনিস মনে রাখবে, এক ঘর থেকে যখন কন্যা আরেক ঘরে যায়, তখন সেইখানে গিয়ে তাকে অ্যাডজাস্ট হতে অনেকটা সময় লাগে। আরে আপনি একদিনের জন্য যদি কোথাও বাইরে যান, তো সেখানে দেখবেন ভালো করে ঘুমও আসে না, তাই তো? হ্যাঁ, ভালো করে ঘুম পায় না, ঠিক মতন বালিশ না হলে, ঠিক মতন বিছানা না হলে, ঠিক মতন পরিবেশ না হলে তখন আপনার ঘুমও পায় না। তা একটা মেয়ে সে এতদিন পর্যন্ত বাপের বাড়িতে ছিল, যেখানে সে সমস্ত সব সুখ, সমস্ত সব কিছু পেয়ে এসেছে, একরকম ঘর, একরকম সংসার, একরকম কালচার, সেখান থেকে যখন সে আরেক কালচারের মধ্যে ঢুকে আরেক বাড়িতে আসে, তখন সেটাকেও তাকে গ্রহণ করতে অনেকটা সময় লাগে। মনে রাখবে একদিনে কখনো কেউ তৈরি হয় না, 10 দিনেও কেউ তৈরি হয় না। Rome was not built in a day, একটি কথা রয়েছে, রোম শহর একদিনে তৈরি হয়নি। তদ্রূপ তুমি যখন পরের মেয়েকে ঘরে এনেছো, তখন তাকে তোমাকেই আস্তে আস্তে তৈরি করে নিতে হবে। তার জন্য তোমাকে ধৈর্য ধরে রাখতে হবে। মাস, 2 মাস, 6 মাসে যে সে সবকিছু শিখে যাবে এরকম কিন্তু কোনো গল্প রাখবে না। বছরও লাগতে পারে, 2 বছরও লাগতে পারে। যেই মেয়েরা বুদ্ধিমান হয় তারা গিয়ে অনেক তাড়াতাড়ি মাস, 2 মাস, 6 মাসের মধ্যে শ্বশুর বাড়ির সব কালচারকে একদম গ্রহণ করে নেয়, অ্যাকসেপ্ট করে নেয়। কিন্তু সবাই তো বুদ্ধিমান হয় না, কিছুগুলোর মাথাও তো মোটা হয়। ওইটাই মনে করে নেবে যে এগুলোর মাথা মোটা আছে, ওগুলোকে একটু বেশি করে আদর করবে, তাতে যেন আস্তে আস্তে একটু মাথাটা যেন হ্যাঁ তীব্র হয়। প্রেম সে বলো। কিন্তু ঘরের গৃহবধূকে কখনো কোনো প্রকারের কোনো কুভাষায় কথা বলতে নেই। যেই ঘরের মধ্যে গৃহবধূকে আক্ষেপ করা হয়, গৃহবধূকে খারাপ ভাষায় কথা বলা হয়, সেই গৃহের মধ্যে কখনো লক্ষ্মী টিকে না। প্রেম সে বলো।
স্ত্রী আর অর্থ এই দুইটিকে হরণ করার জন্য হাজার হাজার বছর ধরে দুষ্টরা সবসময় লালায়িত হয়ে থাকে। তার জন্য স্ত্রী এবং অর্থ এইগুলোকে সবসময় গোপনেই রাখা উচিত। খুব মন দিয়ে শুনবে, কোনো সময় এগুলোকে একান্তে বা একা ছাড়তে নেই। সংসারের মধ্যে মহারাজ দুষ্ট প্রবৃত্তির মানুষ এগুলোকে হরণ করার জন্য সবসময় তৈরি হয়ে বসে রয়েছে।